আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি দেশের সাথে পরিচয় করিয়ে দেব যে দেশটিতে প্রতি ঘন্টায় একজন ব্যক্তি মাতাল হয়ে গাড়ি চালানোর জন্য মৃত্যুবরণ করে থাকেন। শুধু তাই নয়, এই দেশটির সকল মানুষ টয়লেট ব্যবহার করার পর পানির পরিবর্তে টিস্যু ব্যবহার করে থাকেন। আপনি জানলে অবাক হবেন যে এই দেশটির 40% সন্তান বিয়ে ছাড়া জন্ম নিয়ে থাকে। এই দেশটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী একটি দেশ। অর্থনৈতিক, সামরিক, শিক্ষা, প্রযুক্তি, শিল্প এবং বাণিজ্য সব ক্ষেত্রে এগিয়ে রয়েছে এই দেশটি। আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকেন তাহলে শুনুন। বলছিলাম পৃথিবীর সুপার পাওয়ার দেশ আমেরিকার কথা। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সুপার পাওয়ার দেশ আমেরিকা সম্পর্কে বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় তথ্য সম্পর্কে জানব, যা আপনি হয়তো এর পূর্বে অন্য কোথাও শোনেননি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে চলুন জেনে নেই পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ আমেরিকা সম্পর্কে মজার কিছু তথ্য। এই দেশটির পুরো নাম ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যা যুক্তরাষ্ট্র নামে পরিচিত। এ দেশটি 50টি রাজ্য এবং ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া নিয়ে গঠিত। এদেশের রাজধানীর নাম Washington DC এবং সবথেকে বড় শহর New York. আমেরিকা দেশের প্রধান ভাষা ইংলিশ। আমেরিকা দেশের কারেন্সিকে ডলার বলা হয়। আপনারা হয়তো নিশ্চয় জানেন আমেরিকান ডলার বাংলাদেশি টাকার তুলনায় অনেক শক্তিশালী। এ দেশটির মোট আয়তন 98,26,675 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে আমেরিকা বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র। প্রথম স্থানে রয়েছে রাশিয়া এবং দ্বিতীয় স্থানে রয়েছে কানাডা। জনসংখ্যার দিক থেকে চায়না এবং ভারতের পরেই আমেরিকা দেশের অবস্থান। এ দেশটির মোট জনসংখ্যা প্রায় 33 কোটি। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে আমেরিকানরা প্রতি বছর প্রায় 8 বিলিয়নেরও বেশি মুরগির মাংস খেয়ে থাকেন। শুধু তাই নয়, আমেরিকা দেশটিতে 18 বছরের নিচে কেউ সিগারেট বা অ্যালকোহল কিনতে পারে না। তবে খাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। এজন্যই এই দেশটিতে প্রতি 5 জন মৃত ব্যক্তির মধ্যে একজনের মৃত্যুর কারণ হয়ে থাকে অতিরিক্ত ধূমপান। আমেরিকা দেশটিতে প্রতি 5 সেকেন্ডে 60,000 প্লাস্টিক ব্যাগের ব্যবহার করা হয়ে থাকে। এই দেশটিতে কলা প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে। এর কারণ আমেরিকা দেশের মানুষ কলা খেতে অনেক পছন্দ করেন। প্রিয় দর্শক, আপনি হয়তো জানেন না যে আমেরিকা দেশের আর্মি সবথেকে বেশি সুইসাইড করে থাকে এবং এই দেশটির মোট জনসংখ্যার প্রায় 100 ভাগের 4 ভাগ মানুষ সুইসাইড করে মৃত্যুবরণ করেন। শুধু তাই নয়, পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমেরিকা দেশটিতে ডিভোর্স অনেক বেশি হয়ে থাকে। এই দেশটিতে প্রতি ঘন্টায় প্রায় 100টির মতো ডিভোর্স হয়ে থাকে। আমেরিকা দেশের মানুষ তার নিজের স্বাস্থ্যের ব্যাপারে অনেক সচেতন। এই জন্য এই দেশের মানুষ প্রতি বছর স্বাস্থ্যের পেছনে যে পরিমাণে টাকা খরচ করেন তা অন্য কোনো দেশের মানুষ করতে পারে না। বন্ধুরা, এই দেশটিতে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় সবথেকে বেশি ক্রাইম হয়ে থাকে। এজন্যই আমেরিকা দেশে অপরাধের হার সবথেকে বেশি অন্যান্য দেশের তুলনায়। আরও একটি আশ্চর্যকর তথ্য হলো, পৃথিবীর সকল দেশের তুলনায় এই দেশটিতে অ্যাক্সিডেন্ট সবথেকে বেশি হয়ে থাকে। আমেরিকা দেশে প্রায় 2 কোটি মানুষ অস্থায়ী বাড়িতে বসবাস করেন। যেমন গাড়িতে বাসাবাড়ির মতো সকল আসবাবপত্র দিয়ে সাজিয়ে তৈরি করা হয় বাড়ি। এই চলন্ত বাড়ি নিয়ে চলে যান এক জায়গা থেকে অন্য জায়গায়।
আমেরিকা দেশের এই সকল বাড়িতে কি কি সুবিধা থাকে এবং আপনি চাইলেই কি আমেরিকা দেশে নিজের জন্য একটি বাড়ি কিনতে পারবেন, এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার চ্যানেলে থাকা একটি ভিডিও থেকে। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। বন্ধুরা, পৃথিবীতে বর্তমানে যতগুলো বড় বড় কোম্পানি রয়েছে তার বেশিরভাগই আমেরিকা দেশে অবস্থিত, যেমন YouTube, Google, Facebook, Twitter, Apple, Microsoft এবং আমাজনের মতো বড় বড় কোম্পানি রয়েছে এ দেশটিতে। আমেরিকা দেশের মানুষ খ্রিস্টান ধর্ম অনুসরণ করেন। এছাড়াও এ দেশটির দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইহুদি এবং তৃতীয় বৃহত্তম ধর্ম হিন্দু। 0.7% মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন এই দেশটিতে। আমেরিকা দেশের 80% মানুষ ইংরেজি ভাষায় কথা বলেন এবং 15% মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে থাকেন। বাকি 5% মানুষ আরবি, হিন্দি, উর্দু এবং ফ্রেঞ্চ ভাষায় কথা বলেন। 4 জুলাই 1976 সালে আমেরিকা গ্রেট ব্রিটেনের থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে আমেরিকা পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ। প্রথম স্থানে রয়েছে চায়না। আমেরিকা দেশের 99% মানুষ শিক্ষিত এবং এদেশের মানুষের গড় আয়ু 78 বছর। আমেরিকা দেশের কারেন্সি বা ডলার আমেরিকা ছাড়াও আরও 12টি দেশের অফিসিয়াল কারেন্সি। এই দেশটির জাতীয় পশু আমেরিকান বাইসন ও জাতীয় পাখি বোল্ড ইগল এবং জাতীয় ফুল গোলাপ। বন্ধুরা, আপনি কখনো আমেরিকা গিয়েছেন কিনা তা জানাতে ভুলবেন না। এই ছিল আমেরিকা দেশের জানা অজানা প্রয়োজনীয় সকল তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পৃথিবীর সকল দেশের জানা অজানা প্রয়োজনীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো দেশের তথ্যমূলক ও রহস্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।